হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়ার মানুষ মরার আগে একবার মরো, একবার চক্ষু বন্ধ করে একটু চিন্তা করে দেখো, আজ আমি দুনিয়ায় নাই, আমাকে কি করা হবে, আমি কই চলে যাব। আল্লাহর নবী কি বলছেন জানেননি? নবী বলেন, একটা নারী জাহান্নামে যাবে, যেই নারীটাই বেপর্দার কারণে জাহান্নামে যাবে, ওই নারী একা যাবে না, একা যাবে না, একা যাবে না। নবী বলেন, ওই নারী চারজন ব্যক্তিকে সঙ্গে নিয়ে এরপরে জাহান্নামে যাবে। এক নম্বরে ওই নারী যাবে, দুই নম্বরে ওই নারীর পিতাকেও সঙ্গে নিয়ে জাহান্নামে যাবে। এই নারীর স্বামী যদি থাকে, এই স্বামীকেও বেপর্দার কারণে স্বামী কেন পর্দায় রাখলো না, এই কারণে স্বামীকে নিয়েও জাহান্নামে যাবে। তিন নম্বর মেয়ের বড় ভাই, চার নম্বরে ওই নারীর সন্তান, চারজনকে নিয়ে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। স্বামীর ইতাআত করা লাগবে, স্বামীকে বদদোয়া করা যাবে না। দুই নাম্বার আল্লাহর রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা। ওরে আম্মা জান, আপনি আজকে অজুহাত দেখান, আমার সন্তান ছোট নামাজ পড়তে পারি না। আপনি আজকে অজুহাত দেখান, আমার কাপড় না পাক হয়ে গেছে, আমি নামাজ পড়তে পারি না। আজকে কান খুলে শুনে রাখেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আপনি যেই অজুহাতগুলো দিছেন এই অজুহাত একটাও আমার আল্লাহর দরবারে টিকসই হবে না। কারে অজুহাত দেখান বলেন তো? আল্লাহর সামনে অজুহাত আপনি পেশ করতে পারবেননি? পারবেন না রে আম্মা জান। খুঁজে দেখেন আপনার মতো কত মা সন্তান লালন পালন করে, এক বেলার নামাজ ছেড়ে দেয় না, পর্দা ছাড়ে না। এরাও মানুষ, আপনিও মানুষ। ওই মা পারে, আপনি কেন পারেন না রে মা? ফাইনাল রেজাল্ট হয়ে গেছে, মনে হয় আপনার নামটা জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে, মনে হয় আপনার কপালে হেদায়াত নাই। আপনার মতোই একটা নারী স্বামীর সংসার করে, নামাজ পড়ে, স্বামীর এতোয়াত করে, স্বামীর সেবা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, রোজাও ছাড়ে না, সব আল্লাহর বিধিবিধানগুলো মানে। আপনি কেন পারেন না রে আম্মা জান? ওরে আম্মা জান, যতই অজুহাত দেখান, এই অজুহাতগুলো আপনি পেশ করে পার পাবেন না রে। আপনি উমা, আর আলেমদের মাও মা, আপনি উমা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মা ও মা, আপনি উমা বড় পীর আব্দুল কাদের জিলানীর মা ও মা, আপনার আর তার মধ্যে কত বেশ কম রয়ে গেছে। ওরে আম্মা জান, আপনি মনে করেন আমি বিবাহের পরে একটা দুইটা পাঁচটা সন্তান জন্ম দিলাম, এরপরে এদেরকে বড় কইরা আমি মৃত্যুবরণ করলাম, আমার দায়িত্ব শেষ? না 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 না, আপনার দায়িত্ব শেষ হয় নাই। আপনার কাছে এই সমাজ, এই জাতি অনেক কিছু পাওনাদার। আপনার কাছে এই জাতি, এই সমাজ চায় একটা আলোকিত সন্তান। এই আলোকিত সন্তান যদি আপনি দিতে চান, এমনিতেই তো দিতে পারবেন না, এর জন্য আপনার অনেক কষ্ট করা লাগবে। জানেননি আম্মা জান, যত মায়ের সন্তানেরা দুনিয়ার মধ্যে আলোকিত সন্তান হয়েছে, এই সন্তানের পিছনে মায়ের কত অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ওনার মায়ের কাছে আইসা বলে, আম্মা জান, আপনি জানলে খুশি হবেন, আমি ওই হিন্দুস্তান ভারতে যাইয়া আমার হাতে 90,000 হিন্দুকে মুসলমান বানাইছি। এই কথা কি তুই অহংকার করে বললিনি? বলে, না মা, এটা আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার মাধ্যমে এত মানুষকে মুসলমান করাইছে। ওনার মায়ের ডাক দিয়া কয়, ওরে সন্তান রে, এটা তোর কোনো কারণে আল্লাহ তোর দ্বারা করায় না। সন্তান কয়, আমি মানুষদেরকে বুঝাইয়া বুঝাইয়া দিনের দাওয়াত দিয়া দিয়া মুসলমান বানাইলাম, আর মায় কয় আমার কোনো অবদান বলে নাই। মা ডেকে ডেকে বলে, হ্যাঁ সন্তান, তোমার বেশি কোনো অবদান নাই, আমি মায়ের অবদান এখানে বেশি। সন্তান বলে, ওরে মা, আপনি তো ওখানে যান নাই মানুষকে মুসলমান করানোর জন্য, আপনি কি করে বলেন আপনার অবদান বেশি? মা বলে, ও সন্তান, আমি মায়ের অবদান কেন বেশি জানোনি? তুই যখন দুনিয়াতে আসার আগে আমার পেটের মধ্যে ছিলি, এমন একটা রাত নাই আমি মা তোকে পেটে নিয়ে রাতের বেলা ঘুমাইছি। আমি সারাটা রাত আমার মালিকের দরবারে সিজদায় লুটাইয়া পড়ে কেঁদে কেঁদে বলেছি, ও মালিক, আপনি আমার সন্তানটারে জগৎ শ্রেষ্ঠ একজন আলেমে দিন বানাইয়া দিয়ে, ও আল্লাহ, আমার সন্তানকে আপনি দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নিয়েন। ও সন্তান, আমি যদি সেই দিন তোর জন্য দোয়া না করতাম, তাহলে আজকে তোর এই পথে আসা হতো না রে সন্তান। ও সন্তান, তুই জানোস না, প্রায় 2 বছর থেকে 2.5 বছর তোরে আমি দুগ্ধ পান করাইছি। তুই জানোস না রে সন্তান, একটা বারো অজু ছাড়া তোর মুখে আমি দুগ্ধ প্রবেশ করাই না।